ipl 2025 mega auction. জেড্ডায় আইপিএলের মেগা নিলামে যাবতীয় আলোচনার ঊর্ধ্বে উঠেছে বিহারের এক বাচ্চা ছেলে, তার বয়স মাত্র ১৩ বছর। বিরাট কোহলি, রোহিত শর্মাদের আইপিএলের নতুন ট্যাগলাইন তৈরি করেছেন যিনি। মাত্র ১৩ বছর বয়সেই কোটিপতি। ২৭ কোটি ঋষভ পন্তকে নিয়ে চর্চা চলতে পারে, কিন্তু বিস্ময় নেই। শ্রেয়াস আয়ারকে নিয়েও আলোচনার অন্ত নেই। আইপিএলে কোটিপতি নতুন নয়। অটো চালকের ছেলে থেকে ক্লাব তাঁবুতে রাত কাটানো ক্রিকেটারের গল্প অনেক শুনেছি। ১৭ বছরের আইপিএল এমনই লহমায় ভাগ্য বদলে দিয়েছে অনেকের। কিন্তু এমনও হয় জেড্ডায় আইপিএলের মেগা নিলামে যাবতীয় আলোচনার ঊর্ধ্বে উঠেছেন বিহারের এক বাচ্চা ছেলে, যার বয়স মাত্র ১৩ বছর। তবে এই বাচ্চা ছেলেটির নাম হচ্ছে Vaibhav Suryavanshi. তার বেস্ট প্রাইস ছিল ৩০ লক্ষ টাকা। ঘটনা হলো, আইপিএলের ইতিহাসে কোনো দিন এত কম বয়সী কাউকে নিলামে দেখা যায়নি। তবে এই বাচ্চা বৈভবে যথেষ্ট আলোড়ন ফেলেছেন। রঞ্জিতে ডেবিউ হয়েছে গত মরশুমে। সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসাবে তৈরি হয়েছে যে নতুন রেকর্ড। আশ্চর্য হলো, ১৩ বছরের এই কিশোরের প্রতিভায় অনেকেই বিস্মিত। ক্রিকেট মহল বলেছে, এ ছেলে অচিরেই আন্তর্জাতিক আঙিনায় পা রাখবে। সিনিয়রদের ক্রিকেটে শিগগিরই দেখা যাবে। ভবিষ্যৎ নিয়ে ভাবনা চিন্তার আপাতত দরকার নেই। আইপিএলে যে হইচই ফেলতে চলেছে তিনি, তা নিয়ে অবাক হওয়ার কিছুই নেই। আইপিএলের হাব বলা হয় রাজস্থান রয়্যালসকে। আজিঙ্কা রাহানে থেকে শুরু করে সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল প্রত্যেকেই রাজস্থান থেকেই বড় হয়ে উঠেছে। আরও ভালো করে বললে, রাহুল দ্রাবিড়ের হাত ধরেই এরা চিনেছেন সাফল্যের পথ। সেই রাহুল আবার ফিরেছেন রাজস্থানে, আর সেই কারণেই বৈভবকে তুলেছে রাজস্থান। ইতিমধ্যে বৈভবের আন্ডার-19 ভারতীয় দলের হয়ে খেলা হয়ে গিয়েছে। আইপিএলের প্রথম মরশুমে সুযোগ পাবে কিনা তা জোর দিয়ে বলা যাচ্ছে না, কিন্তু রাহুল দ্রাবিড় যে তাকে এগিয়ে নিয়ে যাবে অনেকখানি পথ, সেটা ঠিক। ১ কোটি ৪০ লক্ষ টাকায় বিকানো বিহারের ছেলে কি ভাবছেন এখন? হয়তো রাহুল দ্রাবিড়ের ফোন এতক্ষণে চলে গিয়েছে, পরামর্শ পেয়েছেন মাটিতে পা রাখো। তাহলে এবার বিহারের গ্রামের ছেলে কি আইপিএলে নতুন জ্যোতিষ্ক হতে চলেছে? তাহলে আমার জন্য না হলেও এই ছোট বাচ্চা ছেলেটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করুন।